আসসালামু আলাইকুম। যারা আমাকে শুনছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আজকে মূলত আমাদের ফরিদপুর সদর ৩ আসনের সাবেক সংসদ সদস্য এ কে আজাদ, ওনার বেশ কিছু মন্তব্য এবং আগামী ১৩ই নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি এবং দেশরত্ন শেখ হাসিনার যে মামলার রায়কে কেন্দ্র করে যে বিচার বিশ্লেষণ আমি তুলে ধরার চেষ্টা করব। তো শুরুতেই যদি আসি আমাদের সাবেক সংসদ সদস্য জনাব এ কে আজাদ সম্পর্কে। তো আজকে আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন আমি একটু কটু ভাষায় তার নামের উচ্চারণ করেছি আমার একটি পোস্টে। কিন্তু বিষয়টি হচ্ছে আমি কেন করেছি, কারণ গত ২০২৪ নির্বাচনে আওয়ামী লীগের বাইরে এসে তার নির্বাচন তো আমিও করেছি, তারপরও তাকে আমি কেন বললাম, এটা স্বাভাবিকভাবেই আমার যারা ভক্ত আছেন, যারা আমাকে চেনেন জানেন, তাদের মধ্যে এই প্রশ্নটি এসেছে বিধায় আমার আজকের ভিডিও করা। তো আমার খারাপ লেগেছে এই জন্য যে আমাদের ফরিদপুর জেলা আওয়ামী লীগের যে ভারপ্রাপ্ত সভাপতি জনাব ফারুক হোসেন, তাকে আজকে গ্রেপ্তার করা হয়েছে। তো বাংলাদেশের অনেক পত্রপত্রিকা, নিউজ মিডিয়া তাকে নিয়ে রিপোর্ট করবে, তার নামের আগে স্বৈরাচার বলবে, খুনি বলবে, আরও অনেক কিছু বলবে, সেটা স্বাভাবিক। কিন্তু <clears throat> জনাব এ কে আজাদের একটি চ্যানেল 24, এই চ্যানেলের একটি পেজ আমি দেখলাম, তারা হেডলাইন করেছে হচ্ছে বোম ফারুক, আওয়ামী লীগ নেতা বোম ফারুককে গ্রেপ্তার করা হয়েছে। তো এটা আমার কিন্তু ইমোশনে আঘাত হয়েছে এবং এটা কিন্তু এ কে আজাদ সাহেব আপনার একটি অকৃতজ্ঞতা, কারণ এই ফারুক হোসেন সার্বক্ষণিক আপনার সঙ্গে ছিলেন এবং ফরিদপুরে যে কয়টি মানুষ আপনাকে সাহস দিয়েছিলেন নৌকার বিপক্ষে এসে স্বতন্ত্র নির্বাচন করার এবং সার্বক্ষণিক আপনাকে সাংগঠনিকভাবে যা যা করা দরকার, পরামর্শ দেওয়া দরকার, ছায়ার মতো পাশে থাকা দরকার, তার মধ্যে জনাব ফারুক হোসেন কিন্তু অন্যতম। তো এই ব্যক্তিটিকে আপনি সহ আপনার আশেপাশে চামচা, আপনার অফিসের কর্মচারী, আপনার টিভি চ্যানেলের সাংবাদিক, এমন কেউ নাই যে ফারুক হোসেনকে চেনে না, যে ফারুক হোসেন আপনার লোক। তো সেইখানে আজকে এই মানুষটা গ্রেপ্তার হয়েছেন, যাকে আমরা প্রতিনিধিত্ব করি, যার নেতৃত্বে আমরা ছিলাম, সেই মানুষটাকে যখন গ্রেপ্তার করেছে, আপনার চ্যানেল কিভাবে লেখে বোম ফারুক? আপনারা কি এই ফারুক সাহেবের বিরুদ্ধে যে রাষ্ট্রপক্ষের যে উকিল দাঁড়াবে তাকে কি উৎসাহিত করছেন যে এই লোক বোম ফারুক নামে পরিচিত, এর জন্য তাকে একদিনের জায়গায় ১০০ দিন রিমান্ড দেখ?
তো এরকম একটি দুর্দিনে একটা মানুষের আপনার চ্যানেল থেকে যখন এরকম রিপোর্ট করা হয়, আমি আগে কখনো বলিনি, জুলাই আন্দোলনের শিক্ষিত ভদ্রজন হিসেবে পরিচিত মঞ্জুর মতিন, যাকে জামাত শিবিরের পেইড এজেন্ট বলা হয়, এই মঞ্জুর মতিন আপনার চ্যানেলে দীর্ঘদিন চাকরি করছে, সেটা নিয়েও আমাদের কোনো আক্ষেপ নেই। আপনার চ্যানেলে কাকে দিয়ে আপনি চালাবেন, কাকে আপনি চাকরি দিবেন, এগুলো আপনার একান্তই ব্যাপার। কিন্তু যেহেতু আপনি একটা সময় আওয়ামী লীগ করেছেন, আওয়ামী লীগের নেতাকর্মীর সহায়তায় আপনি এমপি হয়েছেন, কাজেই আপনার চ্যানেল, আপনার পত্রিকা যদি আওয়ামী লীগের, শুধু আজকে ফারুক হোসেন না, যদি আমাদের নেত্রী কিংবা আওয়ামী লীগের যে কোনো ছাত্রলীগ হোক, যুবলীগ হোক, যে কোনো পর্যায়ের কারো নামের আগে যদি কখনো স্বৈরাচার ব্যবহার করেন, খুনি ব্যবহার করেন, এরপরে ফ্যাসিস্ট ব্যবহার করেন, পতিত স্বৈরাচার ব্যবহার করেন, কিংবা অন্য যে কোনো নেগেটিভ বিশেষণ যদি আপনার কোনো চ্যানেল, আপনার কোনো পত্রিকা আগামীতে ব্যবহার করে, এর সম্পূর্ণ দায় দায়িত্ব আপনার। এবং আমরা এর প্রতিবাদ স্বরূপ, আগেও বলছি, এর প্রতিবাদ স্বরূপ আমরা আপনাকে অপমান করতে চাই না। আপনাকে অপমান করার কতটুকু শক্তি সামর্থ্য আছে তাও জানি না, বাট এর প্রতিবাদ স্বরূপ যদি একটি শব্দ আমাদের নেত্রী কিংবা আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর বিপক্ষে লিখতে গিয়ে নামের পাশে আসল পরিচয় বাদ দিয়ে নেগেটিভ কোনো বিশেষণ যুক্ত করে, তাহলে আমরাও আপনাকে শালা, বাঞ্চোত, চুদির ভাই, চুতিয়া সহ যত গালি আছে, এই গালি আপনার নামের আগে আমরা ব্যবহার করব। এবং এটা আমার ক্যাম্পেইন। যারা আওয়ামী লীগকে ভালোবাসেন, দেশরত্ন শেখ হাসিনাকে ভালোবাসেন, বঙ্গবন্ধুকে ভালোবাসেন, মুক্তিযুদ্ধকে ভালোবাসেন, এই ফরিদপুরকে ভালোবাসেন, তারা, আমি আহ্বান করব, তারা এটা ফলো করবেন। আর আমার এই বক্তব্য, এই ভিডিও কথা এ কে আজাদ সাহেবের অনেক ভক্ত শুনবেন, আমি জানি। তো যারা শুনবেন, আমি আগেও বলছি, এখনও বলছি, আমি এ কে আজাদ সাহেবের পক্ষে ছিলাম, এখনও তার আগামী নির্বাচনে তিনি জয়যুক্ত হবেন, সেটা আমি মনে প্রাণে আমি চাই এবং সেটার জন্য যা কিছু করার দরকার হয় আমরা কিন্তু প্রস্তুত ছিলাম, আছি। কিন্তু ব্যক্তির থেকে দল বড়, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আপনি গত বছরে নির্বাচন করেছেন, তখন নেত্রী নিজে বলেছেন প্রতিযোগিতার জন্য ডামি ক্যান্ডিডেট হোক, আপনি ক্যান্ডিডেট হয়েছেন, আমরা সাথে গিয়েছি। পাশাপাশি আমাদের যে প্রার্থী ছিলেন, নৌকায় যে প্রার্থী ছিলেন শামীম হক, ওনার অনেক ভুল ছিল। ভুলটা কী ছিল? উনি ওই সময়ে তার কিছুদিন আগে যখন জেলা আওয়ামী লীগের পূর্ণাঙ্গ কমিটি করলেন, উনি ওনার আত্মীয় স্বজন সবাইকে ঢুকাই দিলেন, বাড়ির লোকজন যারা ওনার চাকরি করে, যারা ওনার বডিগার্ড, আশেপাশের লোকজনকে উনি জেলা আওয়ামী লীগের কমিটিতে ঢুকিয়ে দিলেন। অথচ ওই সময়ে ফরিদপুরে অনেক ত্যাগী নেতা যারা বঞ্চিত ছিলেন, ইভেন ফারুক হোসেনকেও তিনি ওই পর্যায়ে রাখতে চান নাই। তিনি তার জন্য সার্বক্ষণিক দৌড়াদৌড়ি করেছেন কীভাবে ফারুক হোসেনকে না রাখা যায়, পিছনে দেওয়া যায়। এরপরে তিনি সাবেক ছাত্রলীগ নেতা সত্যজিৎ মুখার্জি, যিনি একটি সদস্য চেয়েছিলেন, তিনি দেন নাই। মোকাররম হোসেন মিয়া বাবু, যিনি তার নামে যত অভিযোগই থাকুক, কিন্তু তিনি বাই বন আওয়ামী লীগ করেন এবং তিনি জেল খেটেছেন খন্দকার মোশাররফের সময়, তারপরও তাকে কোনো সুযোগ দেন নাই। এরপরে নাজমুল ইসলাম খন্দকার লেভি ছিলেন, এরপরে আরও অনেকেই ছিলেন, বেলায়েত কানাইপুর ইউনিয়ন পরিষদের তখন সাবেক চেয়ারম্যান বেলায়েত হোসেন ছিলেন, অনেকেই যোগ্য লোক ছিলেন যারা একটি সদস্য পাওয়ার যোগ্য ছিল, তাদেরকে তিনি দেননি। প্রকারান্তরে তিনি যেটা করেছিলেন, এদের নামটাকে সরিয়ে এই লোকগুলাকে তিনি একেবারে তাদের রাজনীতি ধ্বংস করার যত পরিকল্পনা, কারণ আজকে যদি ওই সময় যদি এ কে আজাদ নির্বাচিত না হতো এবং এ কে আজাদের পিছনে তারা দাঁড়িয়ে যদি নির্বাচিত না করতেন, তাহলে এদের নামের কোনো প্রাসঙ্গিকতা ফরিদপুরের রাজনীতিতে থাকতো না, আওয়ামী রাজনীতিতে। তো তাদের নাম টিকিয়ে রাখার জন্য হলেও বিপক্ষে অবস্থান নিতে হয়েছে যে তোমরা আমাকে কমিটিতে রাখো নাই, কিন্তু আমরা একটা ফ্যাক্টর। সেম আমার মতো আমাদের যুবনেতা আসিফুর রহমান ফারহান আছেন, এরপরে আমি ছিলাম, এরপরে ফারহান ভাইয়ের সাথে তার অনেক বন্ধুবান্ধব ছিলেন, আমাদের তালাশ ভাই ছিলেন, মাসুম ভাই ছিলেন, হিমেল ভাই ছিলেন, অনেকেই ছিলেন, নাম না জানা আরও অনেকেই ছিলেন। কেন ছিলেন? কারণ হচ্ছে তাদের কোনো অবস্থান ফরিদপুরের রাজনীতিতে শামীম হক তিনি রাখতে চান নাই। আমরা তার বিপক্ষের কেউ ছিলাম না, আমরা আওয়ামী লীগের ছিলাম, আছি এবং এখনও আছি, কিন্তু আমাদেরকে বের করে দেওয়ার একটা চক্রান্ত ছিল বিভিন্ন কান কথার মাধ্যমে। সেটার প্রতিবাদ স্বরূপ আমাদের এটা বাধ্যতামূলক করতে হয়েছে। দ্বিতীয়ত হলো, আজকে আগামী ১৩ই নভেম্বর যে কর্মসূচি, এই কর্মসূচিকে ঘিরে যে কথাবার্তা হচ্ছে, যে অনেকে বলার চেষ্টা করছেন কি হবে না হবে, আসলে বাংলাদেশ আওয়ামী লীগ শান্তিপূর্ণ কর্মসূচিতে বিশ্বাসী। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বেশ কয়েকটি জায়গায় ককটেল বিস্ফোরণে ছাত্রদল এবং শিবিরের নেতাকর্মী জড়িত। তো কাজেই বাংলাদেশ আওয়ামী লীগ যদি বিশৃঙ্খলাতে বিশ্বাস করতো, তাহলে গত ১.৫ বছরে যত ঝটিকা মিছিল করেছে, ঝটিকা মিছিলের সময় তারা কিন্তু আঘাতপ্রাপ্ত হয়েছে, গ্রেপ্তার হয়েছে, তারপরও তারা কিন্তু কোনো জানমাল, সাধারণ জনগণ কিংবা কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীর উপরে তারা কিন্তু আক্রমণ করেনি। কাজেই এখানে আমাদের দাবি স্পষ্ট, সেটি হচ্ছে আমাদের যে রাজনৈতিক যে কার্যক্রম সেটা পরিচালনার উপরে যে নিষেধাজ্ঞা, সেটাকে প্রত্যাহার করতে হবে, অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন করতে হবে। এবং এই যে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে আমাদের প্রাণপ্রিয় নেত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনাকে যে রায় দেওয়ার যে একটি পূর্বলিখিত রায় বাস্তবায়নের জন্য যে একটি ষড়যন্ত্র করা হচ্ছে, সেটাকে থেকে সরে আসতে হবে, অন্যথায় এই ডক্টর ইউনূসকে চলে যেতে হবে। আমাদের এটি স্পষ্ট কথা। এবং আজকে যদি কেউ চিন্তা করেন যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীকে ভয় দেখাবে, ভাই, আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মী গত ১.৫ বছরে যারা বড় নেতা তাদের বাড়িঘর কিন্তু ইতিমধ্যে আপনারা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছেন। তারা ঘর ছাড়া বাড়ি ছাড়া ভাড়া থাকছে, লুকিয়ে থাকছেন, নেতাকর্মীরা গাদাগাদি করে থাকছেন, বিশেষ করে কর্মীরা তৃণমূলের। কিন্তু তারপরেও কিন্তু তারা এই দলের বন্দনা কিন্তু গেয়ে যাচ্ছেন। কারণ একটাই, কারণ বাংলাদেশ আওয়ামী লীগে জুলাই আন্দোলনের আগে দেশনেত্রী শেখ হাসিনা যেমন বুঝেছেন যে এই আন্দোলনের মধ্যে ষড়যন্ত্র আছে, দেশ ধ্বংসের চক্রান্ত আছে এবং স্বাধীনতা বিরোধীদের ষড়যন্ত্র আছে, ঠিক তেমনি বর্তমানে আওয়ামী লীগ যে রাষ্ট্র ক্ষমতায় আসার জন্য এত লড়াই সংগ্রাম করছে, ঝুঁকি নিচ্ছে, ব্যাপারটা কিন্তু তেমন না। আমরা জানি এই দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে, এই দেশের ভূখণ্ড আমাদের থাকছে না, এই দেশ জঙ্গিবাদের দিকে যাচ্ছে, এই দেশ দুর্নীতির মহোৎসব চলছে, হাজার হাজার কোটি টাকা শেয়ার মার্কেট, ব্যাংক থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা থেকে পাচার হয়ে গিয়েছে। যেসব ফকিন্নির বাচ্চারা তিন বেলা খাইতে পারতো না, তারা এখন কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছে মাত্র ১.৫ বছরে। তো কাজেই এই দেশটাকে গরিব দুঃখী মেহনতি মানুষের যে দেশ, এই যে মুক্তিযুদ্ধের যে বাংলাদেশ এবং মুক্তিযুদ্ধের যে চেতনার বাংলাদেশ, অসাম্প্রদায়িক বাংলাদেশ, সেই বাংলাদেশ পুনর্বিনির্মাণের জন্য আমাদের এই আন্দোলন। এরপরে যদি চিন্তা করেন যে রায়, আমরা জানি যে এই অবৈধ সরকার দেশরত্ন শেখ হাসিনার যে বিচারের নামে যে প্রহসন এবং এই প্রহসনের রায় তাকে ফাঁসি দিবেন, এই ফাঁসির রায় তাকে দিবেন। কিন্তু আমরা বঙ্গবন্ধুর মুজিব আদর্শের সৈনিক যারা, তারা ইতিহাস থেকে আমরা শিক্ষা নেই। আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না যে ৭১-এর মুক্তিযুদ্ধে ২৫শে মার্চ বঙ্গবন্ধুকে যখন গ্রেপ্তার করা হয় এবং তাকে কিন্তু পাকিস্তানের কারাগারে তাকে রাখা হয়েছিল। দ্বিতীয় হচ্ছে সেখানে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে, দেশ ভাগের অভিযোগ এনে তার নামে কিন্তু মামলা দেওয়া হয়েছিল এবং সেই মামলায় তাকে ফাঁসির রায় দেওয়া হয়েছিল। তার ছেলের সামনে কবর খোঁড়া হয়েছিল। কিন্তু তিনি একটি কথা বলেছেন অবিচল আস্থার সঙ্গে। তাকে বলা হয়েছিল, তোমার শেষ ইচ্ছা কি? তিনি বলেছিলেন যে আমার শেষ ইচ্ছা হচ্ছে তোমরা আমাকে ফাঁসি দাও, মেরে ফেলো, কিন্তু আমার লাশটা আমার বাংলায় তোমরা ফেরত দিও।
তো কাজেই আমরা সেই মুজিবের সৈনিক। এখানে কেউ জীবন চলে যাবে কিন্তু আদর্শ বিচ্যুত হবে না। যারা আদর্শ বিচ্যুত হওয়ার তারা হয়ে চলে গিয়েছে, এখন আর কেউ নাই। এখন আমাদের সাথে দিনে দিনে সাধারণ যে জনগণ, এরপর জুলাই আন্দোলনে যে যারা প্রতারিত হয়েছে, যাদেরকে বিভ্রান্ত করা হয়েছিল, প্রত্যেকে আমাদেরকে সমর্থন দিচ্ছে। গরিব দুঃখী মেহনতি মানুষের যে আকাঙ্ক্ষা, আওয়ামী লীগকে ফিরে আসতেই হবে দেশের প্রয়োজনে, সেটা আমরা দেখতে পাচ্ছি। যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন, ক্ষমতার মসনদে বসে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন না। আপনারা আর্মিকে নিয়ে আছেন, পুলিশ বাহিনীকে নিয়ে আছেন, র্যাব বাহিনীকে নিয়ে আছেন, আপনাদের অবৈধ পাকিস্তান থেকে আসা অস্ত্র আছে, আপনাদের অনেক কিছু আছে, আপনাদের ব্যাপার ভিন্ন, কিন্তু আমাদের ব্যাপার কিন্তু তা না। তো বঙ্গবন্ধুকে পাকিস্তানের কারাগারে ফাঁসি দেওয়ার পরও, যেখানে পাকিস্তানের লোক বসবাস করত পশ্চিম পাকিস্তানে, সেখান থেকে যেহেতু ফাঁসি হয় নাই, তিনি 10ই জানুয়ারি বাংলাদেশে রাষ্ট্রপতি হিসেবে তিনি প্রত্যাবর্তন করেছেন। লাখো লাখো জনতা তাকে সাদরে গ্রহণ করেছে। সেখানে আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে এই বাংলাদেশেরই কোনো কোর্ট ফাঁসি দেবে, আর সেই কোর্ট ফাঁসির বাস্তবায়ন করবে এই লাখো মুজিব সেনা থাকতে, আমরাও এটা দেখতে চাই। দ্বিতীয়ত হচ্ছে, আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশ থেকে চলে যাওয়ারও অভ্যাস আছে, আবার শত প্রতিকূলতা সত্ত্বেও এই দেশে ফেরত আসার ইতিহাস আছে। জিয়াউর রহমান হাজার চেষ্টা করেছিলেন তিনি যেন দেশে না ফিরেন, তিনি কিন্তু দেশে ফিরেছেন। ফখরুদ্দিন 1/11-এর সময় ফখরুদ্দিন অনেক চেষ্টা করেছিলেন তিনি যেন না আসেন, তাকে বারণ করা হয়েছিল, বিভিন্ন দেশের মাধ্যমে বারণ করা হয়েছিল, তারপরও কিন্তু তিনি দেশে ফেরত এসেছিলেন। পক্ষান্তরে অনেকের নেতা সেই যে গেছে গেছে মাজা ভাঙ্গা কোমর ভাঙ্গা ট্রিটমেন্ট করতে, এখনও সেই ট্রিটমেন্ট চলছে, তারা কিন্তু এখনও আসেনি। তো কাজেই যারা আজকে আওয়ামী লীগকে দমনের চেষ্টা করছেন, তাদেরকে নির্যাতন করার চেষ্টা করছেন, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করছেন, তারা একবার চিন্তা করবেন, আপনারা অসৎ পথে ইনকাম করছেন, আপনারা সামনে জায়গা জমি কিনবেন, বাড়িঘর করবেন, নতুন নতুন বাড়ি থাকবে। আওয়ামী লীগের নেতাদের তো বাড়িঘর নাই। আজকে আপনারা যদি কোনো আওয়ামী লীগের নেতাকর্মীর বাড়িঘর পোড়ান, কোনো একদিন আপনাদের সেই বাড়িটাকে আপনি ঝুঁকির মধ্যে ফেলে দিলেন। তো কাজে এই দেশ আমার আপনার সকলের, আমরা সবাই শান্তিপূর্ণ সহাবস্থান চাই এবং রাজনৈতিক ভেদাভেদ, রাজনৈতিক আদর্শ যার যার, কিন্তু প্রতিবেশী কিংবা নিজ এলাকায় রাজনৈতিক কারণে আমি থাকবো, আমার বাবার তিলে তিলে গড়া বাড়ি আপনি জ্বালিয়ে পুড়িয়ে দিবেন শুধু রাজনীতির কারণে, এই সংস্কৃতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আর যারা এটা বেরিয়ে আসবেন না, করবেন, তারা এই বাংলাদেশে এখন ডিজিটাল বাংলাদেশ করে দিয়েছেন দেশরত্ন শেখ হাসিনা। আপনি কি করছেন না করছেন সব রেকর্ডেড। তো কাজেই আপনার কোনো বাপ থাকবে না আগামীতে যে আপনি বলবেন আমি করিনি, এইরকম কেউ থাকবে না বলার। কে কি করছেন না করছেন সব রেকর্ডেড এবং এর সুষ্ঠু বিচার হবে। এই আন্দোলনে পুলিশ ভাইদের প্রতি অনুরোধ, আপনারা জানেন না শত শত পুলিশকে হত্যা করা হয়েছে, যাত্রাবাড়িতে ফ্লাইওভারের উপরে লাশ ঝুলিয়ে রাখা হয়েছে। আপনারা এই জিনিসগুলো মাথায় রাখবেন। আপনাদের ভাইদেরকে যেভাবে মারা হয়েছে, এরা সন্ত্রাসী, এই সন্ত্রাসীদেরকে আপনারা প্রোটেকশন দিবেন না, তাদের যে নির্দেশনা আপনারা মানবেন না। এটা আপনাদের নৈতিক দায়িত্ব। আপনারা বাংলাদেশের পুলিশ, মনে রাখবেন ২৫শে মার্চ কালো রাতে পাকিস্তান হানাদার বাহিনী সর্বপ্রথম আক্রমণ করেছিল রাজারবাগ পুলিশ লাইন, বাংলাদেশ বেতার এবং ঢাকা ইউনিভার্সিটির হলে। তো সেই জায়গায় আপনারা বাংলাদেশের পক্ষে ছিলেন, এই কারণে কিন্তু আপনাদেরকে সর্বপ্রথম আক্রমণটা করা হয়েছিল। আজকেও বাংলাদেশে যে যুদ্ধ চলছে, বাংলাদেশে যে আন্দোলন চলছে, এটি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষেও এবং মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তির আন্দোলন। মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ শক্তির মধ্যে আগামীর সংগ্রাম। কাজেই আমি বিশ্বাস করি আপনারাও মনে প্রাণে জানেন, কাজে ক্ষুদ্র চাকরির লোভে আপনারা অযাচিতভাবে আওয়ামী লীগ নেতাকর্মীর উপরে নির্যাতন করবেন না, মিথ্যা মামলা দিবেন না, অযথা হয়রানি করবেন না। যদি কেউ বাংলাদেশের আইন ভঙ্গ করে, বাংলাদেশের যে ফৌজদারি যে অপরাধ বিধি ভঙ্গ করে, আপনারা তাকে গ্রেপ্তার করেন, কিন্তু অযাচিতভাবে কাউকে আপনারা গ্রেপ্তার করবেন না। আরেকটি বিষয়, এই যে রায়, ফাঁসি, এটা সবথেকে বড় কথা হচ্ছে দেশরত্ন শেখ হাসিনা যে বিশ্ব নেত্রী, বিশ্বের কোনো নেত্রীর, বিশ্বের কোনো নেতার ফাঁসি কখনো সে দেশের কোনো কোর্ট কিংবা কোনো রাজনৈতিক দল দিতে পারে না। বিশ্ব নেতাদের ফাঁসি হয় সারা বিশ্বের ষড়যন্ত্রে। তো সেখানে গত ১.৫ বছরের মাথায় আমাদের নেত্রীর যে জনপ্রিয়তা বিশ্ব মিডিয়ায় তাকে নিয়ে যে জল্পনা কল্পনা এবং তার একটু সাক্ষাৎকার পাওয়ার যে আশা, এবং আপনারা ইতিমধ্যে জানেন তার কতগুলো সাক্ষাৎকার প্রকাশ পেয়েছে এবং তাকে কিভাবে প্রকাশ করা হচ্ছে বিশ্ব দরবারে। সেখানে বিশ্ব নেতৃবৃন্দ তাকে ফাঁসি দেওয়ার ষড়যন্ত্র করবেন, এটা যারা বিশ্বাস করে আছেন তারা পাগলের প্রলাপ বকছেন, বোকার স্বর্গে আছেন।
দেশশত্রু শেখ হাসিনা তিনি এই বাংলাদেশের প্রয়োজনে বাংলাদেশকে পুনর্নির্মাণ করার জন্য দেশে ফিরবেন। আর যদি তিনি দেশে নাও ফিরেন এই বৃদ্ধ বয়সে, বাংলাদেশ আওয়ামী লীগ থেমে থাকবে না। এই বাংলাদেশ আওয়ামী লীগ জন্ম ইতিহাস আপনারা পড়েন, আপনারা জানেন কোথায় থেকে বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ মিশে আছে বাংলাদেশের পথে ঘাটে, মেঠো পথে, ফসলের মাঠে, নদীর স্রোতের সঙ্গে মিশে আছে। তো বাংলাদেশে যতদিন নদ নদী থাকবে, ফসলের ক্ষেত থাকবে, গাছপালা থাকবে, গরিব দুঃখী মেহনতি মানুষ থাকবে, ততদিন বাংলাদেশ আওয়ামী লীগ থাকবে। যতদিন মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি বাংলাদেশে থাকবে, ততদিন বাংলাদেশ আওয়ামী লীগ থাকবে। এই বলে আমি।